ফয়সাল ভাই, চার টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন সুপার গ্লোব ভাই।
ভাই মাত্র চার টাকায় কিনবে, বিশ টাকায় বিক্রি করবে।
চার টাকা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। এটি দোকানে দোকানে আপনি হোলসেল করতে পারেন। চার টাকা কিনা বিশ টাকা বিক্রি ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে রয়্যাল প্লাগ ভাই, এই রয়্যাল প্লাগ দোকানদাররা এটা বিশ টাকা করে প্যাকেট বিক্রি করে। আমি ধরতেছি ভাই কত জানেন?
আচ্ছা, কত ভাই?
মাত্র দুই টাকা বিশ পয়সা ভাই।
মাত্র দুই টাকা বিশ পয়সা।
পুরা বস্তা কত ভাই জানেন?
কত?
দুইশো বিশ টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই।
ওরে ভাই,
এই যে ফ্যানের রাবার ভাই, এক টাকা কিনা ভাই, পঁচিশ টাকা আপনারা কিনতে নেয়।
মানে হ্যাঁ ভাই, আমরা কিনলে তো পঁচিশ টাকা,
আর আমরা মাদার হোলসেলার, আমরা দিতেছি কত? এক টাকা।
এক টাকা,
এই কারণে উনিশ গুণ ব্যবসা। বিশ টাকা বেচলে কত?
উনিশ গুণ। ওরে ভাই, উনিশ গুণ।
উনিশ গুণ। এই যে বাসা বাড়িতে জন্য যে আপনি যে সুইচ কিনেন, এই যে বাসা বাড়িতে যে সুইচ কিনেন আপনারা, দোকানদারা চাই কত?
হুম, আচ্ছা, জি,
বিশ পঁচিশ টাকা।
হুম হুম হুম,
আর আমি ধরতেছি মাত্র ছয় টাকা।
ছয় টাকা
ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, বিশ টাকা, পনেরো টাকা।
Full package.
জি, ফুল প্যাকেজ। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওরে ভাই, এত লাভ।
এই যে ভাই লাইট, এই লাইটটা দোকানদাররা বিক্রি করে কত?
হ্যাঁ, দুইশো টাকা, দেড়শো টাকা,
দেড়শো, দুইশো, আড়াইশো টাকা বিক্রি করে। আর আমি প্রত্যেকটা মাল প্যাকেট সহ কত দিতেছি?
কত?
মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো।
মাত্র আঠারো টাকা এলইডি লাইট পাইতেছেন।
ওরে ভাই, কি বলেন?
জি ভাই।
মানে আজকে কি দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ লাভ আর লাভ।
এই যে এসিডিসি, এই যে এসিডিসি লাইট ভাই, হ্যাঁ এটা জ্বলে ভাই, কিন্তু এটা চার্জ দিতে হইব।
আরে আরে জলে, হ্যাঁ, ওকে,
এটা আমরা হোলসেল পাইকারি ধরতেছি মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
মাত্র সত্তর।
এই যে একটা স্ক্রু দিয়ে কিনতে যান দোকানদারের কাছে, ওরা পার পিস এক টাকা করে নেয়।
ওরে ভাই, পার পিস
হ্যাঁ, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
কত?
মাত্র ষোলো পয়সা। টর্চ লাইটটা কিনে কত দোকানদাররা বিক্রি করে?
লাইভে করতেছে।
দেড়শো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, কত?
আর আমি ধরতেছি কত ভাই জানেন? মাত্র সত্তর টাকা।
কি কন?
হ্যাঁ, এই যে প্যাকেট আছে, এরকম প্যাকেট পাইবেন ভাই, এই যে এরকম প্যাকেট পাবেন।
এটাই দেখেন, মাত্র সত্তর টাকায় কিন্তু, ষাট টাকায় কিন্তু আপনারা কিন্তু লাইট কিন্তু পাবেন।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই, ঘরে বসে সময় নষ্ট করেন না। যারা দূর দূরান্ত আছেন ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর শেয়ার এই কারণে করে দিবেন, আপনার লগে লোকে কিন্তু বেকারত্ব আছে, ওর কাছে অল্প টাকা আছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা আছে, বিদেশ যেতে পারতেছে না, ওদেরকে শেয়ার করে দেন, ওরা ব্যবসা করুক। চাইনিজ বাটাম কেউ যদি নিতে চান, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, বাসা, বিভিন্ন জায়গা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি, হুম, পাঁচ টাকা,
এই যে টু পিন প্লাগ মাত্র পাঁচ টাকা, টু পিন প্লাগ পাঁচ টাকা, বিশ টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে,
কেউ যদি অটো রিক্সা আয়রন চালাইতে চান সিরামিকের, সিরামিকের মাত্র পনেরো টাকা।
হুম হুম হুম, পনেরো টাকা,
কেউ যদি নোকিয়া মাল্টি নিতে চান, টু পিন ঢুকে থ্রি পিন ব্যবহার করবেন, মাত্র ছয় টাকা।
ছয় টাকা।
ভাই এই মালের এই ব্যবসায়ী ছিল অর্ধেকের থেকে ডাবল লাভ।
আচ্ছা,
ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, লং টাইম হয়ে যেতেছে। আপনারা আমাদের শপে আসেন, ব্যবসা করেন, বুঝাই দিতে পারলে ব্যবসা করবেন, আর না পারলে নাই।
ওকে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।